মুরগির খামার করতে গেলে বা মুরগি পালন করতে গেলে এক কী কী ধরনের মেডিসিন আমরা ব্যবহার করি সে সকল মেডিসিনের তালিকা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দিয়ে দিব। আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে আসবে। একটা খামার খামারে যে কোনো জাতের মুরগিকে আপনি এই ধরনের মেডিসিনগুলো আপনি দিতে পারবেন, অর্থাৎ যে কোনো জাতের মুরগির ক্ষেত্রে এই ধরনের ওষুধগুলো খুবই কাজে দেয় এবং এই মেডিসিনগুলোই মূলত হচ্ছে কম বেশি ব্যবহার করা হয়। শুধু মুরগি না, হাঁসের ক্ষেত্রেও সেমভাবে প্রযোজ্য হবে। তো আজকে আমরা দেখব যে মুরগির খামারে আমরা কি কি ধরনের মেডিসিনগুলো ব্যবহার করি। এখন এই মেডিসিনগুলো আপনি সিজনাল ভিত্তিক যে সকল রোগবালাই হয় বা সমস্যা হয় মুরগির ক্ষেত্রে সব সিজনেই বা সব মৌসুমেই আপনি ব্যবহার করতে পারবেন। সেটা তীব্র গরম, তীব্র শীত কি বর্ষা, আবার মুরগির অবস্থা, বয়স, মুরগির ধকলজনিত সমস্যা, তারপর হচ্ছে প্রোডাকশন, যেমন ডিমের যদি হয় তাহলে, আবার ভ্যাকসিনেশনের সময় কী ধরনের মেডিসিন আমরা ব্যবহার করি, বা খাবার, বা হচ্ছে মুরগির পায়খানা বলেন, স্বাস্থ্যের সমস্যা বলেন, যে কোনো সমস্যার ক্ষেত্রে আমরা এই ধরনের মেডিসিনগুলো আমরা ব্যবহার করে থাকি। তো শুরুতে আমরা আমরা দেখে নিব যে ছোট বাচ্চা থেকে, মানে একদিনের বাচ্চা থেকে একবারে মানে ভোক্তা পর্যায়ে মুরগিটা না যাওয়া পর্যন্ত আমরা কী কী ধরনের মেডিসিনগুলো ব্যবহার করি তার তালিকা আপনাদেরকে একটু শেয়ার করব। প্রথমে চলে আসি প্যারাসিটামল বা টলফেনামিক অ্যাসিড বা কার্বাসিল ক্যালসিয়াম, এটা মূলত জ্বরের জন্য আমরা ব্যবহার করি, সাধারণত জ্বরের জন্য। তারপরে হচ্ছে অ্যান্টিবায়োটিক যদি বলা হয় তাহলে মুরগির শারীরিক অবস্থা বা মুরগির ফ্লুক বা তার ঝাঁকের মধ্যে কোনো সমস্যা হলে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করি। সেক্ষেত্রে নর্মালি আমরা যেটা করি amoxicillin, neomycin sulphate, levofloxacin, ciprofloxacin, norfloxacin বা এনরোফ্লক্সাসিন, পিফ্লক্সাসিন, সালফার যে গ্রুপগুলো আসে সেটার মধ্যে হচ্ছে সালফাক্লোজিন সোডিয়াম, তারপর হচ্ছে অ্যাম্প্রোলিয়াম, তারপর হচ্ছে সর্দির জন্য বা ঠান্ডার জন্য আমরা টাইলোসিন টার্ট্রেট ব্যবহার করি বা টিলমাইকোসিন বা টিয়ামোলিন, এই টাইপের অ্যান্টিবায়োটিকগুলো আমরা ব্যবহার করে থাকি। তবে ছোটো বাচ্চার ক্ষেত্রে মূলত আমরা হচ্ছে অ্যামক্সিসিলিন বা পিফ্লক্সাসিন টাইপের অ্যান্টিবায়োটিকগুলো আমরা ব্যবহার করে থাকি। তবে পায়খানার সমস্যা হলে এক ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার হয়, শ্বাসতন্ত্রের যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে একটা সমস্যা হলে আমরা ব্যবহার করি এক ধরনের অ্যান্টিবায়োটিক। তো সেটা মুরগির কন্ডিশনের উপর বা রোগের ধরনের উপর আমরা অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করে থাকি। তবে মূলত যে কয়েকটা অ্যান্টিবায়োটিকের কথা বললাম সেগুলো আমরা ব্যবহার করি। তারপর হচ্ছে ভিটামিন এবং মিনারেল। এখন ভিটামিন মিনারেল বলতে আসলে আমরা কম্বাইনলি বেশ কয়েকটা মেডিসিনের কথাই আমরা জানি। সেটি হচ্ছে যদি ভিটামিনের কথা বলা হয় তাহলে vitamin A, D, E, selenium, তারপরে ভিটামিন বি কমপ্লেক্স যেগুলো আছে যেমন B one, B two, B six, B twelve, এই ভিটামিনগুলো আমরা ব্যবহার করি। আর মিনারেলের কথা যদি বলা হয় তাহলে ক্যালসিয়াম, ফসফরাস, জিঙ্ক, তারপর হচ্ছে কোবাল্ট, আয়রন, ক্রোমিয়াম, এইগুলো কিন্তু আমরা মিনারেল হিসাবে আমরা এগুলো ব্যবহার করে থাকি। পাশাপাশি হচ্ছে এনজাইম প্রোবায়োটিক্স। এনজাইম হচ্ছে আপনারা জানেন যে হজমের জন্য যদি পেটের কোনো সমস্যা থাকে তাহলে এনজাইমটা খুব ভালো কাজ করে এবং হজমের সমস্যা হলেও আমরা এনজাইম ব্যবহার করি। পাশাপাশি নাড়িভুঁড়িকে সুস্থ রাখার জন্য এবং দেহের রোগ প্রতিরোধ বাড়ানোর জন্য আমরা প্রোবায়োটিক্সটা ব্যবহার করে থাকি। তারপর হচ্ছে আমরা চলে আসি সিজনাল কিছু রোগের ক্ষেত্রে, যেমন ডায়রিয়া হলে আমরা ইলেকট্রোলাইট, হ্যাঁ, যেমন সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এগুলো হচ্ছে ইলেকট্রোলাইট হিসেবে ব্যবহার করি। পাশাপাশি হচ্ছে আমরা ব্যবহার করি কি পিএইচ, হ্যাঁ, যখন মুরগির নাড়ি ভুঁড়িতে যখন ক্ষার এবং হচ্ছে অম্ল বা অ্যাসিডের যখন তারতম্য হয় তখন পিএইচটা আমরা ব্যবহার করি। পিএইচটা মূলত হচ্ছে অ্যাসিড বেস, এটা ব্যালেন্স ঠিক রাখে, এটা আমরা ব্যবহার করি। তারপর হচ্ছে কিডনি টনিক। অনেক সময় যে কোনো জাতের মুরগির ক্ষেত্রে কিডনির সমস্যা হতে পারে, বিশেষ করে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক বা নোংরা পানি খাওয়ানো, অস্বাস্থ্যকর খাবার খাওয়ানোর ক্ষেত্রে কিডনি টনিক আমরা কিডনিতে ব্যাপক একটা প্রেশার পড়ে, তখন আমরা কিডনি টনিক খাওয়াই। লিভার টনিকটা খাওয়াই এই কারণে যাতে করে তার নিউট্রিয়েন্ট যেগুলো আছে খাবারে সেগুলো যেন সহজে রক্তের মধ্যে মিশে যায়, এই জন্য আমরা লিভার টনিক দিই। তারপর হচ্ছে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ডিওয়ার্মিং বা কৃমিনাশক ওষুধ। হ্যাঁ, কৃমিনাশক ওষুধ হিসাবে পোলট্রি সেক্টরে সবচেয়ে বেশি আমরা ব্যবহার করি পাইপারাজিন বা লিভামিসল। তারপরেও আছে অ্যালবেনাজল, ফেনবেনাজল এগুলো আছে। তো আমরা হচ্ছে লিভামিসল বা হচ্ছে পাইপারাজিন এই দুটো ওষুধই সবচেয়ে বেশি আমরা ব্যবহার করি। তারপর আরেকটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। অ্যামাইনো অ্যাসিড প্রায় ষোলো ধরনের অ্যামাইনো অ্যাসিড আছে, সেই অ্যামাইনো অ্যাসিডগুলো আমরা ব্যবহার করি। তারপর হচ্ছে আমরা ব্যবহার করি হচ্ছে জিঙ্ক সিরাপ, হুম, বা কাশির জন্য যেটা ব্রঙ্কোডাইলেটর, হ্যাঁ, বাজারে বিভিন্ন কাশির সিরাপ পাওয়া যায়, সেটা হচ্ছে ব্রঙ্কোডাইলেটর। এটা মূলত কাশির জন্য, সর্দির জন্য আমরা ব্যবহার করি। তারপর হচ্ছে ইমিউনো স্টিমুলেটর। ইমিউনো স্টিমুলেটর বলতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য যে মেডিসিনগুলো আমরা ব্যবহার করি সেটা হচ্ছে ইমিউনো স্টিমুলেটর, এটাও আমরা কিন্তু ব্যবহার করি। তারপর হচ্ছে আমরা ব্যবহার করি আরেকটা হচ্ছে টক্সিন বাইন্ডার। যখন আমরা খাবার তৈরি করি বা দেখা গেছে যে খাবারের ক্ষেত্রে টক্সিন তৈরি হচ্ছে, আফলাটক্সিন বা মাইকোটক্সিন, সেক্ষেত্রে আমরা টক্সিন বাইন্ডারটা ব্যবহার করি, এটা একটা বিষয়। তারপর হচ্ছে আমরা ব্যবহার করি হচ্ছে ভিটামিন সি।
ভিটামিন সিটা মূলত হচ্ছে ভিটামিন একটা, এটা মূলত ধকলজনিত সমস্যার কারণে হয়, যেমন দূর থেকে যখন কোনো মুরগি নিয়ে আসা হয় বা অতিরিক্ত গরমে অথবা ব্রুডিংয়ের সময় কিন্তু আমরা ভিটামিন সিটা ব্যবহার করে থাকি। তারপরে হচ্ছে আমরা ব্যবহার করি হচ্ছে আমরা ডিমের জন্য যদি হয় মূলত লেয়ার মুরগিতে, তাহলে আমরা ইসেল এবং ক্যালসিয়ামটা আমরা এটা আলাদাভাবে মিনারেল এবং ভিটামিন হিসাবে খাওয়ানো হয়। আবার এডি ই যেটা, এডি থ্রি ই যেটা, হ্যাঁ, এটা যে কোনো বয়সের মুরগিকে খাওয়ানো হয়, এটা হচ্ছে ভিটামিন মিনারেলের একটা অংশ। তারপর লাইসোনিন, মিথিওনিন, এটাও হচ্ছে খাবারের একটা গুরুত্বপূর্ণ অংশ, শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, এটাও আমরা ব্যবহার করি। তারপরে ব্যবহার করি হচ্ছে কি বিটেইন, হ্যাঁ, এটা বিশেষ করে যখন অতিরিক্ত গরমে যখন স্ট্রেস পড়ে, মানে হিট স্ট্রোক, তখন কিন্তু আমরা বিটেইনটা আমরা ব্যবহার করি, ক্রোনিয়ামটাও আমরা ব্যবহার করি। তো মোটামুটি এগুলো। আর পাশাপাশি হচ্ছে এসেনশিয়াল কিছু অয়েল আছে, হ্যাঁ, অ্যান্টিভাইরাস এসেনশিয়াল অয়েল, হ্যাঁ, অ্যান্টিভাইরাস হিসাবে আমরা ভাইরাল মেডিসিন হিসাবে এটা আমরা ব্যবহার করি। তো এই ওষুধগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত এগুলো অ্যান্টিভাইরাস হিসাবে ব্যবহার করি। তারপর হচ্ছে আরেকটা ব্যবহার করি ভিটামিন কে, হ্যাঁ, ভিটামিন কেটা আমরা ব্যবহার করি তখনই যখন দেখা দেখা যাচ্ছে যে ব্লিডিং হচ্ছে, বিশেষ করে ঠোঁট কাটার সময় ব্লিডিং হয় বা হচ্ছে কোনো কারণে ব্লিডিং হচ্ছে থামছে না, তখন কিন্তু আমরা ভিটামিন কেটা ব্যবহার করি রক্তটা যাতে করে জমাট বাঁধার জন্য। তো মোটামুটি কিন্তু পোলট্রি সেক্টরে আমরা এই কয়েক এই কয়েক ধরনের মেডিসিনই আমরা ব্যবহার করি। তবে সংক্ষেপে যদি বলি তাহলে আমরা আমরা যেগুলো ব্যবহার করি সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক হিসাবে পিফ্লক্সাসিন, অ্যামক্সিসিলিন, সিপ্রোফ্লক্সাসিন, লিভোফ্লক্সাসিন, এনরোফ্লক্সাসিন, তারপরে নিওমাইসিন সালফেট, হ্যাঁ, সালফার ড্রাগের মধ্যে হচ্ছে আপনার সালফাক্লোজিন সোডিয়াম, অ্যাম্প্রোলিয়াম, হ্যাঁ, টলট্রাজোলিন, এগুলো রক্ত আমাশয়ের জন্য, এগুলো কিন্তু আমরা মূলত অ্যান্টিবায়োটিক হিসেবে ব্যবহার করি। আর তারপরে ব্যবহার করি হচ্ছে ভিটামিন মিনারেল। ভিটামিন মিনারেল অনেকগুলো আছে। ভিটামিনের মধ্যে যেমন vitamin K, vitamin C, vitamin A, D three, E, তারপরে সেলেনিয়াম, হুম, এগুলো। মিনারেল হিসাবে আমরা যেমন জিঙ্ক, ক্যালসিয়াম, কোবাল্ট, তারপর হচ্ছে ফসফরাস, এগুলো হচ্ছে আমরা ব্যবহার করি। তারপর হচ্ছে কিডনি টনিক, কিডনির সমস্যা হলে, লিভারের সমস্যা হলে লিভার টনিক। তারপর হচ্ছে যদি কৃমি সংক্রমণ হয় তাহলে সেক্ষেত্রে কৃমিনাশক যেমন লিভামিসল বা পাইপারাজিন, এগুলো ব্যবহার করি। তারপর হচ্ছে কিছু অ্যান্টিভাইরাল ওষুধ আছে, ইমান্স এসেনশিয়াল অয়েল, এটাও আমরা অ্যান্টিভাইরাস হিসেবে ব্যবহার করি। তারপর হচ্ছে পিচ, মানে পেটেনারি ভরিটাকে ঠিক রাখার জন্য, তারপর হজমের জন্য এনজাইম এবং হচ্ছে রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য এবং গাট হেলথের জন্য প্রোবায়োটিকটা আমরা ব্যবহার করি। তো মোটামুটি এই। আর বিশেষ করে লেয়ার মুরগির ক্ষেত্রে আমরা সবচেয়ে যেটা ব্যবহার করি সেটা হচ্ছে ইসেল এবং ক্যালসিয়ামটা। তো মোটামুটি এই ছিল আজকের এই ভিডিওটা। আশা করি আপনারা জেনে গেছেন যে এই এই মেডিসিনগুলোই আমরা ঘুরে ফিরে ব্যবহার করি, এর বাইরে কোনো মেডিসিন পোলট্রি সেক্টরে নেই। এগুলোই হচ্ছে ঘুরে ফিরে বিভিন্ন ট্রেড নেমে বিভিন্ন কোম্পানি উৎপাদন করে থাকে। তবে জেনারিক যে নেমগুলো সেগুলো বলার চেষ্টা করেছি। আশা করি আপনাদের এই ভিডিওটা কাজে দিবে। যদি কখনো সমস্যা হয়, যদি বুঝতে কোনো প্রবলেম হয়, অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্টসে জানাবেন। তো সে পর্যন্ত।